হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখেন আজকে আমরা কি গাছ লাগাচ্ছি। আমি আজকে একটা পেয়ারা গাছ নিয়ে এসেছি। আরও কিছু কিছু গাছ আছে, সেগুলো আমি লাগানোর পরে তারপর হচ্ছে পেয়ারা গাছ আমি নিজের হাতে লাগিয়েছি। এই যে পেয়ারা প্রথমে আমি গর্ত করতেছি, গর্ত করার পরে পেয়ারা গাছটার যেই গোড়ায় একটা পলিথিন ছিল, সেই পলিথিনটা আমি ছেড়ে তারপর হচ্ছে গাছটা গর্তের ভিতরে লাগিয়ে দিলাম। লাগানোর পরে কিছুক্ষণ মাটিটা ভালো করে গোড়ার ভিতরে চাপা দিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। তারপর হয়ে গেল আমার গাছ লাগানো। দেখেন আমি কত সুন্দর করে গাছ লাগিয়েছি। আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের নিজের কাজ নিজেই করতে পারেন, নিজেই আঙ্গিনাতে গাছ লাগাতে পারেন। আমি আমাদের বাড়ির আঙ্গিনায় সবজি গাছ আর হচ্ছে এইভাবে পেয়ারা গাছ, ফলের চারা এভাবে আমি লাগানোর চেষ্টা করি। আর অনেক গাছ আছে সেগুলো আমি নিজে লাগিয়েছি। আপনার হচ্ছে জাম্বুরা গাছ, তারপর হচ্ছে আমড়া, পেয়ারা, এসব গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, এগুলো আমি নিজে লাগিয়েছি, অন্য কোনো মানুষ দিয়ে আমি লাগাইনি। এটা আমার অনেক ভালো লাগে। কথা হচ্ছে কি, নিজের বাড়ির নতুন বাড়ির কাজ তো আনন্দের সাথেই আমি সবগুলো কাজ করি। আপনারা দেখবেন আমার চ্যানেলে আমার বাড়ির অনেকগুলো ভিডিও আছে। আমি নিজের মাটি নিজেই ফালাইছি, উঠানের ভিতরে নিজে মাটি ফালাইছি মাথায় করে। এরকম কাজ কি আপনারা করতে ভালোবাসেন? আমি ঠিক ভালোবাসি, কারণ নিজের কাজ যদি নিজে করতে পারি তাহলে তো অন্য মানুষ লাগানোর কোনো প্রয়োজনই নেই। তাই নিজের কাজ আমি নিজেই করি। যেহেতু আমার স্বামী দেশে নেই, দেশের বাহিরে, তাই আমাকে সব কাজ করতে হয়। তারপর হয়ে গেল আমার গাছ লাগানো। এখন আমি গাছের গোড়ায় সাপোর্ট দেওয়ার জন্য একটা লাঠি দিয়ে এখানে কুপে দিব, কেননা বাতাসে গাছটা না হারাইতে পারো তার জন্য। অবশেষে হয়ে গেল আমার গাছ লাগানো আর লাঠি লাগানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। পরবর্তী ব্লগ দেখা হবে।